আমার কাছ নেই পাঁচ টাকা, তোমার আমি দশ টাকা দেবো কি পারলে? হ্যাঁ। রেস্টুরেন্টের ভেতরে বসে চাইনিজ খাচ্ছি, হাজার হাজার টাকা উড়াচ্ছি, চিল করছি। হ্যাঁ হ্যাঁ, এবার যখন আসবো তোমাকে নিয়ে আসবো, খুব আনন্দ হবে। তা তুমি তাহলে রাখো, আমার ইম্পর্টেন্ট একটা কল আইছে।
বন্ধু তুই তো সেই গল্প দিতে পারিস, তুই বসে রয়েছে মাঠে, তুই বলতিস কেন কক্সবাজার গেছি, এটা কোনো কথা হইলো?
আরে বন্ধু, গল্প ছাড়া কি দুনিয়া চলে?
ভাই দশ টাকা দাও তো ভাই, দুদিন ধরে কিছু খাইনি। আমার বন্ধু হলো কোটিপতি, তুই আমার বন্ধুর কাছ থেকে নাও।
আমার কাছ নেই পাঁচ টাকা, তোমার আমি দশ টাকা দেবো কি পারলে? বলো চল।
বন্ধু তুই সারাদিন এত গল্প দিস কে?
গল্প টল্প না দিলে হবে? গল্প দিয়ে একটা বড় লোকের মেয়ে পটাই তাকে বিয়ে করতে হবে।
মানে তো সারাদিন বন্ধুদের সাথে এত আড্ডা মারতে হয়, বাড়ি কাজ কাম দিতে বাড়ি কাজ কাম করবে কিটা?
তুমি যাও আব্বা, আমি আসছি।
তাই ব্যস্ত হয়।
বন্ধু চল উঠি, দেরি করে গেলে আব্বা আবার বকাবকি করবানি।
ও রমজান ভাই, তা তোমার ধান কখন হইছে?
ও কি হয়েছে? ও আট বস্তা কেন হই?
তুমি যার কাছে বিক্রি করেছ সে বইতে বারো কানি।
ওরে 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 অতরান হয়নি।
তোমরা এই বাপ ছেলে কি গ্রামটা একবার খাই গিরি ফেলবা? হ্যাঁ, তুমি গল্প দেবে, তোমার ছেলে গল্প দেবে বেড়াইতি, আর তুমি হলো মিশি কথা কি বেড়াইতি সব। হ্যাঁ, তোমরা কি শুরু করলি বলো?
আরে কি গল্প তোমার শিখেছি এত? তোর জন্য গ্রামে ঠিকা দিতি না?
গল্প গল্প না দিলে হবে? তোমার তো জমি জায়গা নেই। গল্প দিয়ে একটা বড় লোকের মেয়ে পটাই বিয়ে করতে পারলে তখন তুমি পার করে পা তুলতে খাইতে পারবা।
তাহলে বাবা একটা কাজ কর, বড় লোকের মেয়ে যখন পড়ে তো পড়া পড়ালে কাজে লাগবে না।
ভিডিওটি কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে। আর আমাদের এই ভিডিওটি বানাতে অনেক কষ্ট হয়েছে, তো সবাই দয়া করে একটা ফলো করে দেবেন, লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন। আর আপনার কেমন লেগেছে মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সেই।